নমস্কার বন্ধুরা, welcome to our channel My Vlogs Payel. তো আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, সোমবার সকাল থেকে আমার আমার ব্লগটা স্টার্ট করতেছি। এখন বাজে নাইন সরি নয়টা পনেরো বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি সোমবার সকাল। আর হয়েছে কি আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, মানে ঠান্ডা থাকলেও গরম আছে, কিন্তু প্রচণ্ড গরম আছে প্রচুর। তো মানে রোদটা একটু কম আছে আর কি, যার কারণে একটু মানে মানে খুব গরমটা আছে ওইটার থেকে একটু একটু নিস্তার পাওয়া যাইতেছে। আর হয়েছে গিয়ে আজকে হইব রান্না ভেটকি মাছের পাতুরি হইব। তো ওই দেখো কলা পাতা আনছি, এই যে দেখো কলা পাতা, কলা পাতা আনলাম গিয়া ওইখানে একটা বাড়ির থেকে আনছি। হ্যাঁ, আর আছে এদিকে কয়েকটা বাড়িতে আছে, কিন্তু এগুলি উপরে উপরে, তো ড্রেনের উপর দিয়ে গিয়া তার আমি গিয়া লাফাই লাফাই কলা পাতা ফাটতে পারতাম না, তো এটা ওইখানে সামনে গিয়ে একটু নিচে পাইছি, তো এটাই আনছি। আইনা এখন আজকে হইব ভেটকি মাছের পাতুরি কলা পাতা দিয়ে। এর আগে ওই দিন করছিলাম, কিন্তু হয়েছে কি ওইটা হইছে গা ইলিশ মাছের মতো, মানে আলাদা আলাদা কলা পাতাতে করছিলাম। আর অ্যাকচুয়ালি তো এমনিতে ইয়ে সবটি একটাতে দিতে হয়, একটা পুরো আস্তা কলা পাতা কাটটা ওইটার মধ্যে একটাতে দিতে হয়। তো আমি করছি কি মানে ইলিশ মাছের পাতুরি যেভাবে করে আলাদা আলাদা করে ওইটা আমি করছিলাম। তো অ্যাকচুয়ালি প্রসেসটা এমনি না, তো আমার মা দেখা কইতেছে যে এটা এভাবে করে না, এমনি এমনি করে। তো আমি ভাবলাম মাছ তো আরও আছে, পরে আরেকদিন কলা পাতা আইনা আরেকটা এভাবেই করুন। আর আমার মা একবার করছিল মানে এরকম টাইপেরই, মানে মা যেমনি কইছে এমনি করছিল, কিন্তু ওই পাতুরিটার এত টেস্ট হয়েছিল, সেই পাতুরি আজ অব্দি আমার মুখে লাগিয়ে রয়েছে। এবং আমার বর এখনও সেই পাতুরির কথা কয় যে না ওই খাইছিল, এত টেস্ট হয়েছিল। তো ওই দিন যে আমি বানাইছি ওইটাতেও আমারে কইতেছে যে ওই মার মতো হইছে না, মা যেমনে বানাইছিল করছিল ওইটার মতো টেস্ট আইছে না। তো একটু আমি আপসেট হয়ে গেলাম গা। তো এখন চেষ্টা করি আবার, দেখা যাক কি হয়, রিভিউটা পরে তোমরা জানামু। আর তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও। তো তোমরা দেখতে থাকো। আর আরেকটা কথা, আমার তো মিক্সি আছে, তো মিক্সিতে আমি সর্ষা কৌ সর্ষাটাই ম্যাক্সিমাম সর্ষা আমি মিক্সিতে পেস্ট করি না, কারণ কি মানে আমার মনে হয় যেন পেস্টটা ঠিকভাবে হয় না, প্রপারলি হয় না, এ লেগে আমি মিক্সিতে পেস্ট করি না। তো আমি দেখো আমার আছে শিলনোড়া, তো শিলনোড়াতে আমি নিছি এখানে সর্ষা আর পোস্ত, সাদা সর্ষা, কালো সর্ষাটা আমার ঘরে নেই তা আপাতত, তো সাদা সর্ষে আর পোস্ত নিছি। তো এটা পেস্ট করি, মানে শিলনোড়াতে ইয়ে করি, পেস্ট করি, করে তারপরে হইব পাতুরি। তো আশা করি এভাবে এই প্রসেসে করলে বা মানে বাটাবাটি কইরা করলে হয়তো বা রান্নাটা একটু টেস্ট হইব। তো এমন কি হয়নি, বা তোমরাও একদিন বাড়িতে ট্রাই করে দেখো, যদি হয়তো হয় তো হইব, নিশ্চয়ই হইব, হয়তো না যেমন কিছু না। তো এখন আগে আমি বাটাবুটিটা করি, তারপরে এসে গিয়া রান্নাটা ঠিকভাবে বসাইতে হইব। তো তোমরা দেখতে থাকো।
তো এখানে দেখো এখন কলা পাতা কাইটটা রেডি করে লইতাছি, কারণ ভেটকি মাছের পাতুরিতে কলা পাতাটা মাছ, তো কলা পাতা তো যেহেতু লাগবো এটার ওইদিকে একবারই থেকে আইনা তারপর কলা পাতাটা মানে সাইজ।
এই যে এখানে দেখো ভেটকি মাছ আছে এখানে, কতটুকু আছে তা জানি না, কিন্তু তোমরা দেখো এই যে ভেটকি মাছ। এখন আগে ম্যারিনেট করে নেব। আগে দেবো একটু নুন আর লেবু, তারপরে দিয়ে দেবো একটু হলুদ, তারপরে দেবো একটু নুন, নুন দিলাম। এখন একটু মেখে নিই। অ্যাকচুয়ালি লেবুটা দিলে না ভেটকি মাছে একটা গন্ধ, একটু একটু একটা গন্ধ থাকে আর কি, একটু একটা গন্ধ হয়, তো ওই গন্ধটাও থাকে না, এবং লেবুটা দিলে একটু সফটও হয় আর কি। এদিকে একটু লেবু আর হলুদ লবণ দিয়ে মাইখা মেরিনেট কইরা কিছুক্ষণ সময় রাখা, বেশি না, টেন টু ফিফটিন মিনিটস রাখলেই যথেষ্ট। রাখা তারপরে কলা পাতার মধ্যে আর সরি ইয়ে সর্ষে বাটা, একটু আদা বাটা দিয়ে সর্ষে কাঁচা সর্ষের তেল দিয়ে একটু মাইখা, এরপরে কলা পাতার মধ্যে এটা সাজাইয়া রেডি কইরা বয় দিলেই রেডি ভেটকি মাছের পাতুরি। তো হলুদটা একটু কম হয়েছে, হলুদটা আর একটু লাগবো।
ব্যাস হয়ে গেল মাখা, থাক এখন। তো সানা যাচ্ছে স্কুলে, ছাতা নিতাম।
হুম, ওই উপর থেকে গ্রিন কালার ছাতাটা যে, এটাও নিয়ে আসবে।
হুম,
আবার যদি বৃষ্টি আসে তাহলে তো নিয়ে যেতে
না ওইটা নোংরা হয়ে যাচ্ছে, নিয়েছি ওইটাই। তো সানা যাচ্ছে স্কুলে, তো আমি যাচ্ছি সানাকে বাস। তো সানা যাচ্ছে স্কুলে, সানারে আমি নিয়ে বাসে উঠাই দিয়ে আমু। এলিগে আমি যাইতাছি সব কাজকর্ম ফালাইয়া।
ওই ব্রাশগুলো আনবে, আমার জুতোর ভিতরে নোংরা ময়লা ব্রাশ আগে জুতোটা দেখে নিই।
সবাই একটু বেস্ট উইশেস দেবে যে ও স্কুলে যাচ্ছে আজকে সেকেন্ড দিন। স্কুল খুলেছে তো অনেক দিনই হয়েছে, কিন্তু একদিন গিয়েছি
ওই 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 ব্রাশগুলি, রঙের ব্রাশগুলো ধুলো পড়ে আছে।
আর এখন আজকে যাবে, কারণ প্রচণ্ড গরম রোদ, তার জন্য আর পাঠাইনি, আজকে যাবে। তো এখানে দেখো এখন আমি আগে কলা পাতাটি সেকা লমু একটু গ্যাসে, কারণ কি সেকা লইলে না মানে পাতাটা একটু নরম হয়, মুড়াইতে সুবিধা হইব এই কারণে। আর নাইলে তো কলা পাতাটা একটু শক্ত শক্ত ভাবটা থাকে, তো এই লিগে একটু মুড়াইতে কষ্ট হয়ে যাবো গা, যার কারণে ভাঙ্গা ভাঙ্গা আই পড়বো পাতাটা। তো এই লিগে একটু গ্যাসে গ্যাসে যদি একটু সেকা লো তাইলে পাতাটা একটু নরম হইব, সফট হইব আর কি এলিগা। আর এমনি এক্ষুনি এখানে ম্যারিনেট তো আগে করা আছে, এখন সব মশলাপাতি দিয়ে রাখছি। এখন শুধু মাখুম, মাইখা সেরা কলা পাতাতে দিয়া তাওয়ার মধ্যে দিয়ে বসাই দিব, দিলে হয়ে যাবো গা। আর গ্যাসটা একটু সিমে দিয়া রাখতে হইব, কারণ কি মানে এটা আস্তে আস্তে ভিতর থেকে হয়ে আইব, এলিগা এভাবেই করতে হইব।
তো দেখো এখানে কলা পাতার মধ্যে রেডি করে একদম ফুল প্রিপেয়ার্ড হয়ে গেল। তো এখন জাস্ট তাওয়াটা গরম হলে তাওয়াতে বসাই দিব, দিয়ে আবার ঢেকে দিলে হয়ে গেল। তো এখানে এখন তাওয়াটা একটু তেল দিয়া তেলটা গরম হয়েছে, এখন একটু ছড়াই লই, নাইলে এক জায়গাতে যদি তেলটা জমা থাকে তাহলে এই জায়গাটাই হইব, আর বাদ বাকি জায়গাটা হইতো না, হইব মানে একটু মানে লাগে লেগে থাকবো এই লিগে আর কি। তেলটা লাগাই লইলে মানে স্মুথলি থাকবো আর হইব, আর নাড়াইতেও পারুম উঠাইতেও পারুম শেষ হইলে আর কি। তো এদিকে দেখো একটু কলা পাতাটা এদিকে ছিঁড়া ছিঁড়া গেছিলো গা, তো এদিকে আবার আরেকটা ঢুকাইয়া যেমনি তেমনি ম্যানেজ কইরা তারপরে দিয়ে দিলাম। তো মানে খুবই ইয়ে হয়েছে এই জায়গাটা একটু, তো যেমনি ওই হইয়া গেল গা, মানে বেশি একটা কিছু হয়েছে না। তো আমি এই জায়গাটা নিয়ে একটু চিন্তায় ছিলাম, তো কিছু হয়েছে না, হইয়া গেছে গা। তো এই দেখো এখন পাতাটা দিয়ে আবার উপরে আরেকটা পাতা দিয়ে মুড়াইয়া তারপরে আবার খুব টাইট কইরা ঢাকতে হয় যেন এটার ভিতর থেকে হাওয়াটা বা কিছু ভাবটা যাতে না বাইর হয় আর কি, একদম চাপা দিয়া। তো এখন হইয়া গেল গা, দেখো।
তো দিয়ে দিলাম, প্রসেসটা তো দেখলাই কেমনে করলাম। আর এখন আগে হোক তারপরে হয়েছে গিয়া আবার মানে মেন এটা দেখামো। তো আগে এখন হোক তারপরে তোমরা হইলে পরে দেখামো যে কেমন হয়েছে, কি হয়েছে না হয়েছে, কতটুকু হয়েছে। তো যদি ভালো হয় বা সুন্দর হয় দেখতে তাহলে তোমরা বাড়িতে ট্রাই করো। আশা করি তোমরা আরও খাইয়া ভালো লাগবো। ভালোই তো লাগে, বিয়ে বাড়িতে করে না খাওয়ায় না, তো সেম আর কি, এটাই ঘরে করে খাইবা তো ভালোই লাগবো। একটু পরিশ্রম কই তেমন কোনো পরিশ্রম না, মানে একটু স্টেপ বাই স্টেপ করলে একদম ইজি প্রসেস। তো দেখি আগে কেমন হয়, আগেও তো করছি বাট ওইটা তো হয়েছে চলে, কিন্তু এখন এটা তো আর একটু অন্যরকম কায়দায় করছি। তো দেখি এখন এটা কেমন হয়, হইলে তারপরে তোমরা ফিডব্যাকটা দেবো, তো তোমরাও ট্রাই করে ঘরে। আর এখন বাজে দেখো দুপুর একটা ত্রিশ বত্রিশ বাজে। তো এখন আমি আমার কাজ অনেকটা লেট হয়ে গেছে, কারণ কি সানার স্কুলে দিয়ে মানে বাসে উড়াইতে দিয়ে আইতে গেছি, তো এই জায়গাটা যাওয়ানটা অনেকটা মানে দূর আর কি, হাইটটা যাইতে অনেকটা টাইম লাগে, আবার আইতে একটু টাইম লাগে। তো এই করতে করতে এখানে তো অনেকটা সময় গেছে গা। তাই সেটা মানে এমন রোদ উঠছে, ছাতা যাওয়া নিয়েছে, এটা সানা নিয়ে গেছে গা স্কুলে, ছাতা লাগবো যদি বৃষ্টি আয় বা খুব রোদ তো বাস থেকে নাই মা আবার একটু ছাতা ধইরা গিয়া ক্লাসে উঠবো এমনটাই কিছু। তো ছাতাটা নিয়ে গেছে, তো আমার তো আর ছাতা নাই, তো আমি এদিকে ছাতা ছাড়া আবার হাইটে হাইটে আইসি রোদে দা, তাই একটু রেস্ট করছি কইরা তারপরে আই আবার রান্নাতে ঢুকছি। তো এখন রান্নাটাও একটু দেরি হয়ে গেছে, কোন সকালে রান্না হয়ে যেত গা, কিছু করার নাই না, গরমের মধ্যে এমনি একটু থেমা থেমা কাজ করতে হইব। তো তোমরা দেখো, পাশে থাকো, দেখতে থাকো, আশা করি তোমরা কাছে ভালো লাগবো।
তো এখন দেখো ফাইনাল লুকটা হয়েছে এটা, মানে ভেটকি মাছ পুরোপুরি রেডি। ভেটকি মাছের পাতুর পাতুরি, সরি আমি খালি ওই পাতুরা পাতুরি, ভেটকি মাছের পাতুরি পুরোপুরি রেডি। তো এখন দেখো, দেখে হয়তো বা তোমরা আইডিয়া করতে পারো যে খাইতে জিনিসটা কেমন টেস্ট হইব। তো এখানে দেখতে থাকো, এই দেখো মানে লুকটা দেখো, লুক দেখলেই তো হয়তো বা বোঝা বোঝা যায় যে কেমন হইতে পারে বা কেমন হইব। এই যে দেখো টোটাল ইয়েটা হইছে এরকম, মানে দেখতে পুরো কি কমু কি লাগতাছে দেখো। আর খাইতে খাইতেও হেভি টেস্ট হইছিল, মানে ওই দিনের তুলনামূলক এটাই খুব টেস্ট হয়েছিল। তো তোমরা ভালো লাগলে ঘরেও বানায় খাইও, ট্রাই করো।